নবী আসেনি, সাহাবীগণও আসেননি, যে অলিগণ এসেছেন তাদের মাজার শরীফে দোয়া করা যাবে কি না? ভাই, আমাদের দোয়া করার জন্য নির্দিষ্ট কোনো জায়গা আল্লাহ ঠিক করে দেন নাই। আল্লাহ বলেছেন ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলেছেন তোমরা দোয়া করো, আমি দোয়া কবুল করব। আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ওয়াদা করেছেন। দোয়া কবুলের জন্য কোনো মাজারে যাওয়া এটা দোয়া কবুলের কোনো কিনা শর্ত না। হ্যাঁ, কিছু কিছু জায়গায় গেলে দোয়া করলে ওই জায়গায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। সেই জায়গা কোনটা? একটা আছে আরাফাতের ময়দানে, আরাফাতের দিনে দোয়া কবুল হয়, হাদিসে আসছে। আরেকটা হলো তওয়াফ করার সময় বাইতুল্লাহর ওই মাতাফের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয়। আরেকটা হলো সাফা পাহাড়ে দাঁড়িয়ে সাই করার আগে দোয়া করলে দোয়া কবুল হয়। মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। হাসান বসরি রাহিমাহুল্লাহ মক্কা এবং মদিনায় হজ এবং উমরা সংশ্লিষ্ট পনেরোটি জায়গার কথা বলেছেন, যে জায়গাগুলোতে দোয়া কবুল হয়। এর বাইরে দোয়া কবুলের কোনো জায়গা আর কোথাও। এমনকি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা সুন্নাত, তার মহব্বতের দাবিতে অবশ্যই আমরা তার কবর জিয়ারত করব, ঠিক আছে, কিন্তু তার কবরের কাছে দোয়া করলে দোয়া কবুল হবে এমন কোনো কথাও নাই। তাহলে বাংলাদেশে বিভিন্ন পীর বা বুজুর্গের মাজারে গিয়ে যে আমরা দোয়া করি, এই দোয়াটা কখনো সঠিক দোয়া হতে পারে না। যদি ওই মাজারওয়ালার কাছে দোয়া করেন তাহলে তো সরাসরি শিরক হবে। দোয়া হবে কার কাছে? আল্লাহর কাছে। ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ। আমাদের নবীজি একজন সাহাবীকে বলেছেন, কিছু যদি চাওয়া লাগে এক সত্তার কাছে শুধু চাইবা, তিনি কে? আল্লাহ। আর কারোর কাছে চাওয়ার সুযোগ, জীবিত মৃত কোন পীর কোন বুজুর্গ তিনি আমার চাওয়া পূরণ করার কোনো ক্ষমতা নাই। প্রিয় ভাইরা আমার, আমরা মনে করি আল্লাহই দোয়া কবুল করবেন, কিন্তু ওই বুজুর্গ সাহেব একটু মধ্যস্থতা করে দিবেন, ওনার কাছে বললে আল্লাহর কাছে উনি আদায় করে দিবেন, মানে দালালি সিস্টেম আর কি। আমাদের দেশে আমি প্রায় সময় একটা কথা বলি যে কোনো কিছুই আমাদের দেশে সামনের দরজা দেওয়া হয় না, সব পিছনের দুয়ার দেওয়া হয়, ঠিক না বেঠিক? ঈদের সময় ট্রেনের টিকিট কাটতে যাবেন, নাই টিকিট মাস্টারের কাছে টিকিট নাই, কিন্তু পিছনের দুয়ার দিয়ে যান, দালাল বলবে আসেন নিয়ে যান, বাড়ায় দেন নিয়ে যান, ঠিক না বে ঠিক? সবকিছু শুধু পিছনের দরজা দেওয়া হয়, সামনের দরজা দেওয়া হয় না, মাধ্যম লাগে, ডাইরেক্ট কিছুই হয় না। এই জন্য আমরা মনে করি জান্নাত পাইতে হইলেও মনে হয় ডাইরেক্ট হবে না, একজন মধ্যখানে ধরা লাগবে।
এই না ধারণা আমাদের অনেকে বলে যে একজন তো ধরতে হবে। আল্লাহর কাছে কোনো দালালি চলে, দুনিয়ার মানুষের কাছে দালালি চলে। দুনিয়ার মানুষ দালাল পালে, আল্লাহ কোনো দালাল পালেন? হ্যাঁ, আল্লাহর নেককার বান্দা যারা আছেন অবশ্যই তাদেরকে আমরা ভালোবাসবো, তাদের অনুসরণ অনুকরণ করবো যতক্ষণ মতো তারা সুন্নাহ এবং কোরআন অনুযায়ী চলেন, চলতে বলেন। কিন্তু তাদের কাছে দোয়া করলে আমাদের দোয়া কবুল হবে এরকম মনে করাও ভুল। আমাদের দেশে বহুত ভাইরা সন্তান হয় না মাজারে চলে যায়, আছে না নাই? ব্যবসার উন্নতি হয় না মাজারে চলে যায়, আছে না নাই? অতএব এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তাহলে কোনো পীর বা কোনো ওলি, কোনো বুজুর্গের মাজারে গিয়ে দোয়া করা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ।